ফ্রিজিয়ান নাকি?
ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, ফ্রিজিয়ান। এটা কি কয় মাসে প্রেগনেন্ট?
এটা আরো আট মাস।
আট মাস। এটা কি
এটা অরিজিনাল ফ্রিজিয়ান গরু।
এটা কি দ্বিতীয়?
হ্যাঁ,
আচ্ছা, এটা দ্বিতীয়।
এটা দুধ পঁয়ত্রিশের উপরে রেকর্ড, পঁয়ত্রিশ উপরে রেকর্ড।
পঁয়ত্রিশের উপরে।
এটা গরুটা দেখেন, বডিটা বিশাল গরু, বিশাল গরু।
মাশাআল্লাহ, পঁয়ত্রিশের বিশাল গরু। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা অনেক ভিডিও দেখেন বা অনেক জায়গাতে গরু আনছেন, বালা খারাপ মিলাই আনছেন বা অনেকের খারাপ হয়েছে আইনা আনছেন, বিশ কেজি দুধ বইলা দিছে দশ কেজি দুধ হয়, বা অনেক আছে খামারিরা নতুন খামারি যারা করছেন এরা অনেকে আছেন মায়ের খাইছেন, দশটা পাঁচটা গরু কিনছেন ব্যবসা মধ্যে লস, বা কিনছেন সুবিধা হয় নাই, এরকম। আপনারা জাকির ডেইরি ফার্মে আসেন, যদি বাচ্চা খরিদ করে নিয়ে যান, বাচ্চা যদি নিয়ে যান, আমার আশা, আমার যতটুকু দেখা বা অনেকে গরু নিয়ে যে লাভ হয়েছে, আমার বিশ্বাস লাভ হবে আপনারা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আবারও আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি জা*কে*র ডেইরী ফার্ম সানারঘাট। তো আমরা এই পর্বে মূলত জানবো যে গাভীন গরুগুলো নিয়ে বিস্তারিত জানবো যে কতগুলো গাভীন গরু জা*কে*র ডেইরি ফার্মে আছে। হেলাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জা*কে*র ডেইরি ফার্মে সর্বমোট কতগুলো গাভীন গরু রয়েছে এই মুহূর্তে?
জি এখন আমরা তিনশোর মতো আছে, তিনশো বা কিছু কম হইতে পারে।
সবই গাভীন,
হ্যাঁ গাভীর না, সব মিলাই তিনশো আছে।
সব মিলে?
জি
আচ্ছা, আমরা এই এই পর্বে একটু গাভীন গরুগুলো দেখানোর চেষ্টা করি।
জি জি।
আমরা এই যে শুরুতে দেখতেছি প্রথম গাভীটা, এটা কতদিনের গাভীন?
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি
এটা কি প্রথম?
না না, আগে এক বাচ্চা দিছে, দ্বিতীয়।
দ্বিতীয়। আচ্ছা, তো এটা কি বীজ দেওয়া আছে ভাই?
এটা বীজ আছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হুম,
ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে। এটা এ তো ফ্রিজিয়ান জাত নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজিয়ান জাত। এটা দুধের রেকর্ডটা কেমন ছিল?
এটা দুধের রেকর্ড পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, দুধের রেকর্ড পঁয়ত্রিশ। দর্শক, আমরা দ্বিতীয় গাভীটা দেখি। দ্বিতীয় গাভীটা দেখানোর চেষ্টা করছি। দ্বিতীয়টা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা সাত সাড়ে সাত মাস গাভিন, সাড়ে সাত মাস গাভিন।
সাড়ে সাত মাস। আচ্ছা, প্রথম না দ্বিতীয়?
দ্বিতীয়।
দ্বিতীয়।
হুম,
আচ্ছা, তো এইটার কি দুধের রেকর্ডটা কেমন?
এটা বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
হ্যাঁ, আমরা আমরা কোনো গল্প করি না।
আচ্ছা, বত্রিশ তেত্রিশ।
ওই যে অনেক আছে চল্লিশ কেজি দুধ আইসা ওই বিশ কেজি দুধ, ওই আঠারো কেজি দুধ, ওই তেরো কেজি দুধ, লাস্টে দুধ পায় না বাচ্চারে খাওয়াইতে, এরকম আমরা গল্প নাই। আমরা যেটা দুধ হয় জেনুয়ান এটা বলে দিই।
আচ্ছা, মানে মানে মুখে নয়,
জি, আমরা আহামরি কোনো বলার দরকার নাই।
সেটাই। হ্যাঁ, তারপরে এটা এটা কি, এটাও কি গাভীন?
এটাও গাভিন, এটা সাত মাস, সাত মাস আট মাস হবে এটা, আট মাস।
এটা কয় মাসের গাভীন? সাত মাস, আট মাস। বা
হ্যাঁ, উলান ছেড়ে এসে দুধ ছাড়ানো।
উলান ছাড়িয়েছে, জার্সির বিট আছে।
Jersey bit.
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয়।
দ্বিতীয়।
জি,
তো এটার দুধের রেকর্ডটা কতটুকু?
এটা দুধের পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
পঁয়ত্রিশ। তাহলে এই বিয়ে তো একটু বেশি হওয়ার কথা নাকি?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ হয়। গরু যেটা হয় না এটা তো আমরা বলতে পারি না, এটা আমি দোয়াইছি পঁয়ত্রিশ।
আচ্ছা, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা।
তারপরে এটা দেখতেছি, এটা কি, এটা কি জাত?
আর একটা জার্সি আছে, এটা জার্সি।
জার্সি।
জি,
আচ্ছা, এটা কতদিনের গাভীন?
এটা গাভিন সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
হ্যাঁ, এটা দ্বিতীয়।
এটাও দ্বিতীয়, এটাও দ্বিতীয়। তো এটার দুধ কতটুকু রেকর্ড আছে?
এটা দুধ হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ,
মার্শাল্লাহ মার্শাল্লাহ। তারপরে এটা হলো ফ্রিজিয়ান না?
এগুলা গরু নিয়মিত আমরা বিয়াইলে তিন বেলা দোয়াই, তিন বেলা না দোয়াইলে প্রথম প্রথম দুধে বার বেশি বা উলানে সাইড হবার সম্ভাবনা থাকে।
তিন বেলা। আচ্ছা,
তিন বেলা না দোয়াইলে দুধ ইয়ে সেভ করতে পারে না গরু, চাপ বেশি বেশি পড়ে প্রেশার, যেগুলা দুধ বেশি হয়।
দুধের চাপ প্রেশারটা বেশি, প্রেশারটা বেশি। আচ্ছা, তারপরে এটা হলো ফ্রিজিয়ান না?
এটা ফ্রিজিয়ান, হ্যাঁ, এটা গাভিন প্রেগনেন্ট, এটা দ্বিতীয় বিয়ান।
এটাও প্রেগনেন্ট, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় বিয়ান। প্রিয় দর্শক, গরু দেখলে গরুর মাথা এবং ওলান বডি দেখে গরু ক্রয় করবেন, খালি হৃষ্টপুষ্ট হলেই হবে না, একটু যেগুলো শরীর ভাঙা সেগুলো কিন্তু দুধ দেয় বেশি, বেশি দুধ দেয়।
হুম, হ্যাঁ, না, হ্যাঁ বেশি দেয়, হ্যাঁ
আমরা দেখানোর চেষ্টা করি। তাহলে এটা দ্বিতীয় না?
জি, দ্বিতীয়, দ্বিতীয়।
এটা কতদিন বাকি আছে? দ্বিতীয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিনের প্রেগনেন্ট?
এটাও সাত মাসের মতো।
সাত মাস।
জি,
এটা দুধের রেকর্ড কেমন?
এটা দুধের রেকর্ড ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ।
হুম,
আচ্ছা, ছাব্বিশ সাতাশ। তারপরে আমরা এইটা কি জাতের গরু ভাই?
ছাব্বিশ সাতাশ। এটা রেড ফ্রিজিয়ানের মধ্যে।
রেড ফ্রিজিয়ান, মানে ক্রস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ক্রস আছে। আচ্ছা,
না ক্রস নাই, red Friesian।
direct red Friesian, direct red Friesian.
হ্যাঁ, red Friesian।
গরুটা দেখতে কিন্তু সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কি কতদিনের প্রেগনেন্ট?
এটা সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
হ্যাঁ,
আচ্ছা, সাড়ে সাত মাস দর্শক।
হুম, হ্যাঁ দ্বিতীয়।
এটা দ্বিতীয়, দ্বিতীয়।
এইগুলা সবই দ্বিতীয়।
এটা দুধের রেকর্ড কতটুকু?
এটা পঁয়ত্রিশের উপরে রেকর্ড।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ প্লাস। আচ্ছা, পরেরটা দেখতেছি, এটা কি, এটা ফ্রিজিয়ান নাকি?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
হুম,
এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটা আট মাস।
আট মাস।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম না দ্বিতীয়?
দ্বিতীয়।
আচ্ছা দর্শক, সবই দ্বিতীয়।
হুম,
আহ দেখতে পাচ্ছেন আট মাসের প্রেগনেন্ট। গরুর মাথা এবং ওলানটা এখনো তো নামে নাই, আরো সময় লাগবে, নামতেছে আস্তে আস্তে।
হ্যাঁ, নামতাছে, আস্তে আস্তে নামতাছে, এখন কিছুদিনের ভিতরে নামে যাবে বললাম।
আচ্ছা, এটার প্রেগনেন্ট মানে দুধের রেকর্ডটা কেমন?
জি, এটা দুধের রেকর্ড ছত্রিশ সাতত্রিশ। এই তো এটা দুধ বেশি।
ছত্রিশ সাতত্রিশ। আচ্ছা, ছত্রিশ সাতত্রিশ।
হ্যাঁ, এই যে একটা গরু দেখতেছেন, ফ্রিজিয়ান ইয়, আরে জার্সি ইয়র মধ্যে, না না জার্সি না,
হ্যাঁ, জার্সি।
এটা ফ্রিজিয়ান নাকি?
ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, ফ্রিজিয়ান। এটা কি কয় মাসে প্রেগনেন্ট?
এটা আরো আট মাস,
আট মাস। এটা কি
অরিজিনাল ফ্রিজিয়ান গরু।
এটা কি দ্বিতীয়?
হ্যাঁ,
আচ্ছা, এটা দ্বিতীয়।
এটা দুধ পঁয়ত্রিশের উপরে রেকর্ড, পঁয়ত্রিশ উপরে রেকর্ড।
পঁয়ত্রিশের উপরে।
এটা গরুটা দেখেন, বডিটা বিশাল গরু, বিশাল গরু।
মাশাআল্লাহ, পঁয়ত্রিশের। বিশাল গরু। হ্যাঁ, বিশাল গরু দর্শক দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজের গরু, আহ সবই দ্বিতীয়।
হ্যাঁ
এবং গরু দেখে মনে হয় না যে দ্বিতীয় বাচ্চা দিবে আর কি, মনে হয় যে দুই তিনটা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বডি গুলো ডাবল বডি।
বডি গুলো মাশাআল্লাহ ডাবল বডি গাভী।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা, এটাও দ্বিতীয়।
এটাও দ্বিতীয়।
এটা কয় মাস বাকি আছে?
হুম, যে এটা দিয়ে বাচ্চা দিয়ে দিবে, এটা দিন কাল আইসা পড়ছে, বেশি দিন নাই না।
এটা কয় মাস বাকি আছে? বেশি দিন নাই।
এই যে উলান সাইড এসে দেখেন,
আচ্ছা, হ্যাঁ, বেশি দিন নাই। এটা দুধের রেকর্ডটা কেমন?
এটা তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ।
হুম,
তারপরে এটা, এটা কি ফ্রিজিয়ান?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান। দর্শকে হয়তো বলতে পারে আপনি সব গুড়া গরু কি তেত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ কি দুধ দেয়? না, আমরা এইগুলা যেগুলাই গরুটি বানছি এই মডেলে, এগুলো আমরা দুধের গরু, সব দুধের গরু, এরকম দুধে হয়, অরিজিনাল এরকম দুধ হয়।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলো এভাবে সিরিয়াল করে বাঁধা রয়েছে।
হ্যাঁ, সিরিয়াল করা আছে আমরা।
আচ্ছা আচ্ছা, তার মানে এই সাইডে যেগুলো দেখতেছি সবগুলোই মোটামুটি তেত্রিশ পঁয়ত্রিশ,
হ্যাঁ, তেত্রিশ পঁয়ত্রিশ তিরিশের উপরে, এগুলো সবই তিরিশের উপরে, তিরিশের নিচে আমরা কোনো কোনো গাভি নাই।
সবই তিরিশের উপরে। আচ্ছা, এটা সম্পর্কে একটু বলুন।
এটাও ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান গাভি, এটাও সাত মাসের গাভিন।
হ্যাঁ, সাত মাসের গাভীন।
হ্যাঁ, সাত মাসের গাভিন।
আচ্ছা, এটাও কি পঁয়ত্রিশের উপরে দুধ?
হ্যাঁ,
এটাও পঁয়ত্রিশের। দর্শক ওলান এখনো ছাড়ে নাই, সময় লাগবে।
তিরিশে তিরিশের উপরে এটাও দুধ।
তেত্রিশের উপরে।
হ্যাঁ, তিরিশের উপরে এটাও দুধ।
আচ্ছা আচ্ছা, তেত্রিশের উপরে।
এই যে একটা আনকমন একটা গরু দেখেন, দর্শককে দেখান।
আনকমন
হ্যাঁ, এই যে এটা ফ্রিজিয়ানের মধ্যে প্রথম দামুর বাচ্চা দিবে, মুন্ডি।
প্রথম।
হ্যাঁ, প্রথম, মানে বাচ্চা থেকে গাভী হইছে।
আচ্ছা, প্রথম বাচ্চা থেকে গাভী হয়েছে প্রথম এটা।
হ্যাঁ, এটা প্রথম। দেখেন কত বিশাল একটা গরু।
প্রিয় দর্শক, বিশাল গরু।
হ্যাঁ,
আনকমন কেন বললেন একটু বিস্তারিত বলবেন?
আনকমন বিস্তারিত। এটা এটার মা আমরা চল্লিশ কেজি দুধ আমি বানাইছি।
আর মায়ের চল্লিশ কেজি বানাইছেন?
হ্যাঁ, চল্লিশ কেজি দুধ আমি বানাইছি। এটার মা ওইটার মতো বিশাল ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার বাচ্চাই এই গাভীটা।
এটা কতদিনের গাভীন এটা এখন?
এটা আট মাসের মধ্যে পড়ছে, সাত মাসের।
আট মাস।
হ্যাঁ, আট মাস।
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান বীজ দেওয়া?
হ্যাঁ, না এটা ফ্লেকভি।
লাগবি।
হ্যাঁ, এগুলো ফ্লেকভি বীজ দেওয়া।
আচ্ছা, এই এইটা প্রথম বিয়ানে কেমন দুধ আশা করতেছেন?
আশা করতেছি তিরিশের উপরে।
তিরিশের উপরে হবে না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ানে তিরিশের উপরে আশা।
মাশাআল্লাহ। কিন্তু বডি দেখেই মনে হচ্ছে যে তিরিশ ইজিলি হবে।
হ্যাঁ, এর মারও আকৃতি খুব বড় ছিল, বিশাল ছিল এর মা।
আচ্ছা, মায়ের আকৃতি খুব বড় ছিল।
এইগুলা আরেকটা কথা আমি বলতে চাই দর্শকের উদ্দেশ্যে, এই যে একটা গরু বা আরো বিভিন্ন গরু আছে, বিশাল বা বিশাল গরু বা বিশাল সুন্দর সৌন্দর্য অনেক, এইগুলা গরু বিক্রির কোনো প্রশ্নই উঠতো না। এরকম দিন ছিল এইগুলা গরু বিক্রির কথা বলাই যেত না মহাজনের কাছে, বা বেচবার কোনো উদ্দেশ্যই ছিল না।
আচ্ছা
আজকে এই যে ওনা এরকম একটা পরিস্থিতির মধ্যে উনি গেছে, গরু বালা বালা বুড়া যেত সব বিক্রি করে যাচ্ছে, এই গরু বেচার কোনো প্রশ্নই উঠে না।
আচ্ছা,
এখন উনি এই সমস্যার কারণে খামারটা ভেঙে দিবার কারণে উনি বিক্রি করে দিতেছে। এই হচ্ছে মূলত কথা। নাইলে অনেক খামারে আছে এগুলা গরু গরু জীবনও বিক্রি করবে না, এগুলা একটা ভবিষ্যৎ খামারিরা জন্য, এগুলা একটা ভবিষ্যৎ।
খামারের ভবিষ্যৎ।
এটা দশটা বাচ্চা দিবে, দশটা জোয়ান গরু বাচ্চা দেখে না, দশটা বাচ্চা দুধ খাইতে পারবে, তাই এটা একটা ভবিষ্যৎ না নি?
হুম, আচ্ছা,
এগুলো মনে করি সমস্যার কারণে বিক্রি হইতেছে।
পাশের গরুটা দেখতেছি একটু ছোট সাইজের,
হ্যাঁ হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান, মানে শুরুতে একটা বীজ দিয়ে দিছে, এটাও গাভিন, এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা এটা শুরুতে একটা বীজটা দেওয়া হয়েছে এজন্য।
আচ্ছা, কতদিনের প্রেগনেন্ট এখন?
এটাও সাত মাসের প্রেগনেন্ট।
সাত মাস।
হ্যাঁ,
আচ্ছা, সাত মাসের। এটার দুধ কেমন আশা করতেছেন আপনি?
এটা আশা করতেছি বিশ বাইশ তো থাকবে প্রথম।
বিশ বাইশ, বিশ বাইশ।
হ্যাঁ, বাইশ বাইশ পঁচিশের মধ্যে যাইবে আর কি।
আচ্ছা, তারপরের এটা, এটাও তো, এটা কি মুন্ডি?
পঁচিশ কেজি দুধ হবে, এটা ছোট হইলে জাত ভালো।
আচ্ছা, এটা তো মুন্ডি না?
হ্যাঁ, এটা মুন্ডি,
মুন্ডি। এটা কি প্রথম?
এটাও মুন্ডি।
এটাও মুন্ডি। হ্যাঁ, এটা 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 এটাও মুন্ডি।
হ্যাঁ, এটাও প্রথম। হ্যাঁ, এটাও মুন্ডি
আচ্ছা, এটাও মুন্ডি প্রথম।
প্রথম।
আচ্ছা, এটাও মার্শাল্লাহ ফিজিক্যালি অনেক ভালো, ভালো গরু।
হ্যাঁ হ্যাঁ, ভালো, সুন্দর। হুম,
এটা কতদিন বাকি আছে?
এটা ছয় মাস গাভিন প্রেগনেন্ট, ছয় মাস।
ছয় ছয় মাস।
হ্যাঁ, ছয় মাস।
ছয় মাস। এটা কি কি বীজ দেওয়া আছে?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হুম,
এইটার দুধ কেমন আশা করতেছেন যদি?
এটা পঁচিশের উপরে থাকবে দুধ, পঁচিশের উপরে।
হ্যাঁ, পঁচিশের উপরে থাকবে।
হ্যাঁ, পঁচিশ আমরা আশা করি, এর উপরে যেটা এটা হচ্ছে ভাগ্য।
আচ্ছা, বাকিটা ভাগ্য।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই এইটা কি? এটাও মুন্ডি।
এটাও মুন্ডি প্রেগনেন্ট,
এটা কতদিনের প্রেগনেন্ট?
এটা সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস, আট মাসের মধ্যে পড়ছে।
সাড়ে সাত মাস। আচ্ছা, এগুলো তো খামারের বাচ্চাই না?
হ্যাঁ, আমরা এই যে আমরা নিজেরা এইগুলা যে বাছুর, এগুলা আমি নিজে দুধ খাওয়াই তৈরি করছি।
খামারের বাচ্চা। কোন? আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড কতটুকু?
হ্যাঁ, এর মা মা দুধের এখন তেত্রিশ তেত্রিশ বত্রিশ, হয়তো বারো দিন তিরিশ হয়েছে এরকম।
তেত্রিশ। আচ্ছা আচ্ছা হিলাল ভাই, আমরা এই পর্বটা শেষ করব।
হ্যাঁ, জি,
শেষ করার আগে একটু যেটা হলো জানতে চাই যে যারা নতুন খামার করতে চায় তাদের কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, জি, তাদের পরামর্শ এটা আমি বলতে চাই, আপনারা অনেক ভিডিও দেখেন বা অনেক জায়গাতে গরু আনছেন, বালা খারাপ মিলাই আনছেন বা অনেকের খারাপ হয়েছে আইনা আনছেন, বিশ কেজি দুধ বইলা দিছে দশ কেজি দুধ হয়, বা অনেক আছে খামারিরা নতুন খামারি যারা করছে এরা অনেকে আছেন মায়ের খাইছেন, দশটা পাঁচটা গরু কিনছেন ব্যবসার মধ্যে লস, বা কিনছেন সুবিধা হয় নাই এরকম। আপনারা জাকির ডেইরি ফার্মে আসেন, যদি বাচ্চা খরিদ করে নিয়ে যান, বাচ্চা যদি নিয়ে যান, আমার আশা, আমার যতটুকু দেখা বা অনেকে গরু নিয়ে যে লাভবান হয়েছে, আমার বিশ্বাস লাভ হবে আপনারা বা লাভবান হবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
একটা গাভী যদি এই জায়গাতে কিনেন, এই যে প্রেগনেন্ট গাভী যদি কিনেন, প্রেগনেন্ট গাভী আল্লাহ যে কোনো গাভী দেখাইলাম যেগুলো প্রেগনেন্ট, তিরিশ কেজির উপরে থাকবে দুধ। আপনার গরু যদি কিনে নেন, এই দুই মাস বা এক মাস দেড় মাসের ভিতরে বাচ্চা দিবে, তিরিশ কেজি দুধ যদি আপনি নর্মালি তিরিশ কেজি দুধ পাইবেন আশা আল্লাহ দিলে, তিরিশ কেজি দুধ আপনি যদি পান একটা গরু তাইকা, তাহলে আপনি এমনি লাভবান হইতাছেন।
বা যেগুলা গরু দেখাইছি এগুলা সবই জোয়ান গরু। হয়তো ওই যে বালগুলা দুই বিয়ান দিছে, এই বালগুলা এক বিয়ান, সবগুলাই মনে করেন আরো দশ বিয়ান বা পাঁচ বিয়ান সাত বিয়ান খাইতে পারবেন।
আচ্ছা হেলাল ভাই, জা*কে*র ডেইরি ফার্মে আসার ঠিকানাটা বলবেন।
ঠিকানাটা হইলো যারা মোহাম্মদপুর থেকে আসবেন সেটার জন্য হইছে গিয়া মোহাম্মদপুর থেকে আসবেন কলাতিয়া বাজার, কলাতিয়া বাজার থেকে অটো গাড়ি বা সিএনজি নিয়ে যেটা দিয়ে আইেন, বা খারাকান্দি নামতে পারবেন, বা ডাইরেক্ট গাড়ি নিয়ে কোন যদি বলে যাবো সানারঘাট, খারাকান্দি কলাতিয়া থেকে যদি বলেন সানারঘাট যাবো, তাই ডাইরেক্ট সানারঘাট থেকে পাঁচ মিনিট আসলে আমাদের খামার চর, নতুন চর। আবার বলি, যারা মোহাম্মদপুর থেকে আসতে চান সেরা আসবেন মোহাম্মদপুর থেকে কলাতিয়া বাজার, কলাতিয়া বাজার থেকে আনবেন খারাকান্দি বাজার, খারাকান্দি বাজার থেকে সানারঘাট, বা কেউ কলাতিয়া বাজার থেকে ডাইরেক্ট আইসাবেন সানারঘাট, বিশ টাকা ভাড়া ত্রিশ টাকা ভাড়া নিবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।